চট্টগ্রামের চন্দনাইশে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের আগমনে ফুলেল শুভেচ্ছা অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ফুলেল শুভেচ্ছা অনুষ্ঠানে বলেছেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে সম্প্রসারিত করে উত্তর ও দক্ষিণ চট্টগ্রামের একটি অংশ সিটি কর্পোরেশনের আওতায় আনার কাজ চলছে। দক্ষিণ চট্টগ্রামের মানুষের যাতায়াতের সুবিধার জন্য কর্ণফুলী ব্রিজের দক্ষিণ পাশে বাস স্টেশন করার জন্য জেলা প্রশাসকের সাথে কথা বলে জায়গা নির্ধারণের কাজ চলছে। জলাবদ্ধতা নিরসনের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচিকে পুনরায় চালু করতে হবে। বিএনপি পালায় না, আওয়ামী লীগ পালায়। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু মারা যাওয়ার পর তারা কেউ জানাজা পর্যন্ত পড়েনি। পাঁচ আগস্টে শেখ হাসিনার সাথে তাদের নেতাকর্মীরাও পালিয়েছে। সীমান্ত এলাকা থেকে বলেছেন টুপ করে ঢুকে যাবে, আমরা বসে থাকবো না। এখন বিএনপির বিরুদ্ধে দেশি ও বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, তাই সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। সাত ডিসেম্বর বিকালে চন্দনাইশ উপজেলা পৌরসভা, দোহাজারী পৌরসভা, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সহযোগী ও অঙ্গ সংগঠনের ব্যবস্থাপনায় ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন উদযাপন কমিটির উদ্যোগে চন্দনাইশ সদরস্থ কাশেম মাহবুব উচ্চ বিদ্যালয় মাঠে ফুলেল শুভেচ্ছা অনুষ্ঠানে আয়োজন করা হয়। উদযাপন কমিটির আহ্বায়ক ইফতেখার হোসেন ইফতুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন যথাক্রমে মহানগর বিএনপি সাবেক সদস্য সচিব আবুল হাসেম বক্কর, দক্ষিণ জেলা বিএনপি নেতা মিজানুল হক চৌধুরী, সাবেক বিচারপতি আব্দুস সালাম মামুন, বিএনপি নেতা যথাক্রমে এম হাসেন রাজু, জাহাঙ্গীর আলম, সিরাজুল ইসলাম, জসিম উদ্দিন, কামরুল ইসলাম, শফিকুল ইসলাম রাহি, মঞ্জুর আলম তালুকদার।
আওয়ামী লীগ পঁচাত্তর সালে যখন বাকশালীরা আওয়ামী লীগকে দ্বন্দ্বের মধ্যে দিয়ে যে খুন তারা নিজেরাই করেছে, এরপরে তারা ক্ষমতা নিয়েছে, কিন্তু তারা শেখ মুজিবুর রহমানের জানাজা একজনও পড়ে পড়ার সাহসও করেনি তারা। এরপরে এক এগারোর সময় দেখেছি শেখ হাসিনা পালিয়ে গেছে, সর্বোপরি ওই লক্ষণ সেনের মতো পেছনের দরজা দিয়ে আবার ঢুকে গেছে। কাজে এটাই হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস। আর স্বাধীনতাকামী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইতিহাস হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া, এক এগারোর সময় নেতৃত্ব দেওয়া, সর্বোপরি এই আন্দোলনে জনাব তারেক রহমান যেভাবে বিদেশ থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এটা ইতিহাসের নজিরবিহীন। এই চন্দনাইশের মাটিতে দাঁড়িয়ে রাঙাকে হইতাম চাই, ইনশাল্লাহ ভয় কিছু নাই।
কোন সমস্যা হলে মেয়র ভবনে যাবেন বই আছে, কোন সমস্যা হইতো না, কোনো কিছু হলে আর জানাবেন। সবসময় আছিলাম, এখন আছে, ভবিষ্যৎ থাকবেন।
Desk news, H T Bangla.